কানা করে কিয়াম করতে চাই দে, নবীরে সালাম দিতে চাই দে, মাইক কারাইলে ফেলেই দে। বোঝন দেখতে যান কিয়াম করতে চাই দে, আমার রসুলের কি সালাম দিতে চাই দে, মাইক খারিয়ে রে লই ফেলে। কথা আমি বলি পাঁচ মিনিট দশ মিনিট কথা আমি বলি, তো আপনি কিয়াম করতে হবে না। কত বড় গোস্তাখ রসুল, জাহান্নামী আলেমল ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। খদুয়া আলেম কোরআন হাদিস ফরি এন বরবাদ হয়ে যাবে কই দে, জাহান্নাম তারে দিয়ে উদ্বোধন নগরন সারা জাহান্নাম শান্তি পাইতো নগর দে। যে আলেমে আন নবী শানতুন দূরে গিয়ে কই এবার কথা জাহান্নামে। ইয়াল্লা ওনারা বিয়া হুজুরের বিয়াস্ত মনে নকরিব, এনা গোড়া দিদি আইয়ে দে আক্তত বসে পান উন বিয়া উন বিয়াস্তি মনে নকরিব। ওনর ভিতরে সদুয়া শয়তানি যে লুকাইল ইয়ে ওনার টাইম হইলে দেইবে লই গিয়ে কই। মাহফিলের মজলিসের মধ্যে একদম রসুল পাকের মাহফিল, দ্বিতীয়ত এই মাহফিলের কারামত অলি আল্লাহর কারামত ইয়ান এই মাঠের মধ্যে বহাল আছে। বড় করে হও না। এলে সুন্নি আল্লাহর মাহফিল কবুল, বেজাল ছাড়া কবুল। কারণ সুন্নি আল্লাহর মাহফিলত দরুদ শরীফ পড়া যায়, সুন্নি আল্লাহর মাহফিলত বেশি বেশি রসুল পাকের সম্মান বর্ণনা দেয়া যায়, সুন্নি আল্লাহর মাহফিলত আওলাদ রসুলের সম্মান অল হওয়া যায়, সুন্নি আল্লাহর মাহফিলত অলি আল্লাহর কারামত অল বর্ণনা দেয়া যায়। ইয়াল্লাই সুন্নি আল্লাহর মাহফিল ইয়ান কবুল। বড় করে হও না, আরো বড় করে হন। ফেসবুকে দুদিনে দেখি দে কিশোরগঞ্জ পাল্লা গো হুজুরে আমরা সুন্নি হুজুর একখানা করে কিয়াম করতে চাই দে, নবীরে সালাম দিতে চাই দে, মাইক খারাইলে ফেলেই দে। বোঝন দেখতে যান কিয়াম করতে চাই দে, আমার রসুলের কি সালাম দিতে চাই দে, মাইক খারিয়ে রে লই ফেলে। কথা আমি বলি পাঁচ মিনিট দশ মিনিট কথা আমি বলি, তো আপনি কিয়াম করতে হবে না। কত বড় গোস্তাখ রসুল, জাহান্নামী আলেমল ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। খদুয়া আলেম কোরআন হাদিস ফরি এন বরবাদ হয়ে যাবে কই দে, জাহান্নাম তারে দিয়ে উদ্বোধন নগরন সারা জাহান্নাম শান্তি পাইতো নগর দে। যে আলেমে আন নবী শানতুন দূরে গিয়ে কই এবার কথা জাহান্নামে। ইয়াল্লা ওনারা বিয়া হুজুরের বিয়াস্ত মনে নকরিব, এনা গোড়া দিদি আইয়ে দে আক্তত বসে পান উন বিয়া উন বিয়াস্তি মনে নকরিব। ওনর ভিতরে সদুয়া শয়তানি যে লুকাইল ইয়ে ওনার টাইম হইলে দেইবে।
হন বুলন না। বায়তুল মোকাররমের খতিব সাহেব জুলুসের বেদাত কই বেলায় ডিগলে সন্ধি ফেলে বায়তুল মোকাররমতুন, কিন্তু বায়তুল মোকাররমত দুই গুরু মিলিয়ে রে উগ্র উগ্র যে জোতা মারল কোনো বিবৃতি দিয়ে না এই যখন নি এদুয়া মলয় যে এন্দু ফারা যাই রে যে লসর গোল্লাকার দশা তীরে যে ধন্যবাদ জানা শুকুরিয়া আদায় করার বায়তুল মোকাররমের খতিবের কোনো বিবৃতি আসছে না, শুধুই মিলাদুন নবী জুলুসি বের বেদাত কই বেলে বিবৃতি আই গই গই। তাহলে মলয় বা কই গই গই এসে কন নেই মলয় কি বা কই গই গই এটা যাই রে তুয়া ফিতন দুনিয়া থাইবে লেবে হক। অনারা আর আর গাইলে দক বেজার হক যে জেলে কইব হক আল হক মরুন I কিন্তু তিত হইলেও কথা গুণ কইরে যাইম গই। অনারা আর ওয়াজ এনে দেইলে লক্ষ্মীকে লাভ দে, কিন্তু কথা কইতে আমি বেগুন কই ফেলাই। ওনারা যে জেলে কইবেন কন আই মনে হদ্দ অনারার মাহফিল ইয়েনত গত বছর আসি দি ইয়েনত আইরে বান্ডার শরীফ গেলাম দে, এ বান্ডারের হজরতের ফৈরত গুসুল গা গইলাম ভাই বাদম আইসে কুত্তর দিকে ওয়াবিয়ল ফল গেই দে আতে কি আল ফরকি অনারার মাহফিল ইয়েন গড়িয়ে আটা জারির মাহফিল ইয়েন গড়ি খটে গেলাম দে দরবার শরীফ মাইজভান্ডার শরীফ যাইরে হজরতের ফৈরত কি করি দি কে অলি আল্লাহর ফৈরত গুসুল করেন বেদান না শিরিং নিয়ে ইবা আল্লাহর অলি হজরত কেবলা গৌসল আজম মাইজভান্ডার ইবে শুধু অলি নো, ইবে বেলায়ত সম্রাট, ইবে লাখ লাখ অলি বানা দে হয়েছে কন নেই, ইবে লক্ষ লক্ষ অলি, ইবে এক এক জায়গা আল্লাহর অলি অলি বায়াত ইদে খলিফা বানাই দিয়ে দে গুনে বাতি জ্বলাইয়ে গোটা দেশের আলোকিত করে ফেলে গিয়ে ইবে কাঞ্চনপুরি মন্দাকিনী আমিরুজ্জামা গৌসল আজম মাইজ ভান্ডারি হইতে শুরু করি এটা যত রন্দর রন্দরে ভান্ডারির অলিয়ল সারে দিয়ে দে শুধু সেরাক জ্বালাই বেল্লাই হবুক বাদম এসে কুত্তর দিকে বলে গিয়ে দে জাহাঙ্গীর হুজুর কেন হজরতের ফৈরুল লামিল আরোগ্য মলয় ফতিন ফেসবুকত দের আ খালিও দেখি গত খাইলো মাইজ ভান্ডাল ভেঙে ফেলা হবে, সেখানে আমরা একটা বড় মাদ্রাসা করিম ফলের খাম চালাই ফেললেই বেশি।
মাইজ বান্ডাল ভাঙ্গি ফেলাইব নি, এটা কোমলমতি ফলরে ডাকো দি কোরআন শরীফ লাই খর উল্টাই রে খাম চালাইব। কোনো ভুল কইলাম না? ইতারা মনে করি কি দিয়ে নর্থ বেঙ্গল বলি, নর্থ বেঙ্গলত রাইক্য উজু মাজার আশি জন জাহান নামি তাইলে কুড়ি জন দরবারি ইয়াল্লাই মাজারে গুণ ভাঙ্গিতে গিয়ে দে। ইয়েন চট্টগ্রাম মদিনাতুল আউলিয়া, অলি আল্লাহ শহর, ঠিক না? মাইজ বান্ডাল যদি খারাপ নিয়ত, খারাপ চোখে যদি খারাপ চোখে যদি থাকিয়েছ, বান্ডারির ফাগলে গুণ তুইও ফুটাইছ চোখে যাও দেখস, তোর ইলে বডি কডি লই যে তুই এসে জানে গলায় দিব দে। ইতার তো ফাতল গোস হইয়ে ইটা কত বাগত খন আইও ফরি গেইনি, মাঝে মাঝে আইও তৈলে হইছে আই. খবরদার ভাই, বন্ডারির ফল কদু আইজ আসল ফল তাল ন বাজ ইব আদাম লই বলন না কোন। আল্লাহ বুঝিবে তৌফিক দো। বান্ডার অজু চোখ নদ্য, অলি আল্লাহর দরবার অজু খারাপ ন চোখ চোখ নদ্য, চোখে গুণ ধ্বংস হইতে সময় লাগতো না। ইয়া সদুয়াত তো খোদার গজব পরীকে দেন ভাবে শরীরে রেখাই ফেলার দে, ডাক্তার পর্যন্ত ব্যায়াম ধরি না পারতে, শরীরকে খেয়ে ফেলতেছে, ঠিক না? আওলাদ রসুল সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি জুলুস জারি করে দিয়ে বানিয়ে জশ্নে জুলুস, এটা তামাইবার কোনো সুযোগ আছে না? শাশ্বত মানুষ লইয়ের জুলুস শুরু হইল দে, এ আঞ্জুমানতুন শুরু করে কে মাঝির ঘাট বারাক বিল্ডিং হইতে শুরু করে ঘুরিয়ে রেখে এই শাশ্বত দি আজ কুটি পার হইয়ে, এই যে কননি আশেক রসুল কুটি ফারে গিয়ে গুই বুলর ফাল্লা। ইয়েন এশিয়ার অন্যতম প্রতিষ্ঠান মা জামিয়া ন, ইয়েন বিশ্বের অন্যতম হয়ে যাবে আর কদিন বাদে গোটা ওয়ার্ল্ডের অন্যতম। সুবহানাল্লাহ।